শুনুন, সাংবাদিকরা আমরা মনে করি আমাদের সঙ্গে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে, কারণ তারা বিভিন্ন সময় যে বিভিন্ন সংবাদ আমাদেরকে এনে দেয় সেগুলো আমরা দেখি, সেই দেখার প্রেক্ষিতে আমরা ব্যবস্থা গ্রহণ করি। সাংবাদিক সঙ্গে পুলিশেরও, আমি কালকে যেটা বলেছিলাম, সাংবাদিকের সঙ্গে পুলিশেরও একটা সুসম্পর্ক রয়েছে, থাকি। এখন কালকের ঘটনাটা হয়েছিল, কালকে আমাকে হঠাৎ করেই এসে জিজ্ঞাসা করেছে, তাৎক্ষণিক আমার জানা ছিল না যে কোন সাংবাদিক কীভাবে কী হয়েছে, নিগৃহীত হয়েছে। কাজে আমি বলেছিলাম যে সাংবাদিকরা নিগৃহীত হলে তাদের যেহেতু সবসময় সাংবাদিকদের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকে, সেই জন্যই হয়তো একটা কিছু একটা ঘটনা ঘটেছে, এইটুকুই বলেছিলাম। এখন যেটুকু আমরা জেনেছি, আমি বলতেছি যে যদি এই ধরনের কোনো ঘটনা ইসেরা করে, পুলিশ করে থাকে, তার বিচার অবশ্যই হবে, পুলিশ হবে, বিচার হবে। এবং এটাগুলি ভিডিও ফুটেজ আমাদের কাছে আসছে, আমরা সেগুলি যাচাই বাছাই করে দেখছি। আমাদের একটা তদন্ত কমিটিও হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন, এবং যাকে যে ঘটনা ঘটিয়েছে তাকেও আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। কাজে আমরা মনে হয় সব কিছুই হচ্ছে এবং যা ঘটেছে তার সঠিক ব্যবস্থা হবে।
গতকাল যে বক্তব্যটা দিয়েছিলেন সেই বক্তব্যটা প্রত্যাহারের,
এটা আমি না, আমি তো বললাম যে আমি শুনুন, আমি তো বলছি যে আমি সমস্ত ঘটনাটা আমি তাৎক্ষণিকভাবে জানা ছিল না, আমি তো সকালে বলেছি সেটা।
মানে প্রত্যাহারের ব্যাপারে কোনো ওইভাবে।
Okay, thank you.